একটা ঘটনা দেখলাম যে বাংলাদেশ একটা যুবক, সনাতন ধর্মী একটা যুবকরে পিটিয়া হত্যা করা হয়েছে। তো আসলে ঘটনাটা কিন্তু আমি সম্পূর্ণ জানি না, তবে যেটা হয়েছে এটা নিয়ে খুব বেশি দুঃখিত এবং লজ্জিত, কারণ একটা সমাজও একজন মানুষরে ফিটিয়া হত্যা করা হয়েছে। যে মানুষটা ইনতে ফিটিয়া হত্যা করছে ওই মানুষগুন তার ভিতরে আসলে মানবতা নাই। তো আমরা সমাজরে প্রায় সময় লজ্জিত করে এই সমস্ত হিংস্র যারা মানব আছেন এই মানবর কারণে আমরা সমাজ কিন্তু অনেক লজ্জিত থাকে। তো আমি কিন্তু জানি আর না ওদের উদ্দেশ্যটা কিতা আসলো অথবা কি বিবাদের কারণে এই যুবকটারে হত্যা করা হয়েছে। তো আমি মূলত চাই আর এই কথাটা, মূল কথাটা হইল যে আমরা যে সমাজও বাস করি এই সমাজের জাতি ধর্ম নির্বিশেষে আমরা মূলত মানুষ। মানুষ যদি মানুষের কাজও না আসে, মানুষের সাথে যদি মায়া মহাব্বত এই সমস্ত না থাকে, তাহলে আমরা এই সমাজও বাঁচার অধিকার নাই। যারা এই মানুষটারে হত্যা করছে, নির্দোষ বা দোষী, এটা সিদ্ধান্ত করার দায়িত্ব হইল কি আদালত, পুলিশের কাছে। আমরা আম মানুষ আরেকজনরে দোষী সাব্যস্ত করিয়া ফিটিয়া হত্যা করা, এটা কিন্তু ঘোর অন্যায়। আমি আমার মতামত হিসাবে কইয়ার, যে মানুষটারে ফিটিয়া হত্যা করা হয়েছে, যে মানুষটারে মারা হয়েছে, এই মানুষটার যাতে উপযুক্ত বিচার পায়, আর যারা খুন করছে এই খুন করা মানুষগুন তারে যাতে আদালত উপযুক্ত শাস্তি দেয়। আমি দাবি জানাই আর আমার মতে যে এই মানুষগুন তারে যদি ফাঁসি দেওয়া হয় তাতে আমি কিন্তু অনেক খুশি হইমু। আর এই যে সমাজ যেটা, এই সমাজটা ভবিষ্যতে এইরকম সাহস আর কেউ যাতে পরিকল্পিত না করে, আর এই রকমের সাহস যাতে না পায়। বাংলাদেশ আমরার কাছাকাছি দেশ, আমি তো ভারত থেকে লাইভ করি, আর বাংলাদেশ আমরার কাছাকাছি দেশ। তো ময়মনসিংহে আমি এই ঘটনাটা দেখছি, দেখে কিন্তু অত্যন্ত দুঃখ লাগছে। তারপরে ভাই আর একটা কথা আমি এখানে উল্লেখ করি, আর প্রায় আমরা ভারতীয় এই বিষয় নিয়ে পোস্ট করছেন, পোস্ট করাটা কিন্তু তারার জায়জ আছে। তবে এখানে এমনভাবে পোস্ট করছেন যে পোস্টে আমরার ভারতবর্ষত কিন্তু সমাজটারে বিশৃঙ্খলা করতে পারে। আমরা সবে প্রতিবাদ করি যাতে যারা এই ছেলেটারে হত্যা করছে তারার উপযুক্ত বিচার হোক, ফাঁসি হোক। তবে একটা কথা ধ্যান রাখবা, যে পোস্ট আমরা করমু, যে প্রতিবাদ আমরা করমু, এই প্রতিবাদে যদি আমরা সমাজও ঝগড়াঝাটি আরম্ভ হয়, হিংসা নিন্দা আরম্ভ হয়, তাহলে এরকম পোস্ট করার থেকে আমরা বিরত থাকবো। আমরা আমরা সমাজরে বাঁচাইয়া রাখতাম, আমরা আমরা দেশরে যেভাবে সুন্দর সেভাবে সুন্দর হিসাবে রাখতাম। আমরা সমাজটারে বিশৃঙ্খলা না করিয়া আমরা কিন্তু প্রতিবাদ করতাম যাতে এই মানুষটাই তার ন্যায় বিচার পায়। আমি একটু আগে এক ঘন্টা ঘন্টাখানিক হইব, ঘন্টাখানিক আগে আমি একটা পোস্ট দেখছি, দেখি আমার অত্যন্ত দুঃখ লাগছে। একদিকে হইল কি এই মানুষটা মারা গেছে, এই মানুষটার প্রতি আমার অনেক মায়া মহাব্বত লাগছে। আর দ্বিতীয় দিকে আমি এই পোস্টটা দেখে অত্যন্ত মনে মনে আঘাত পাইছি যে আমরা এক দেশও বাস করি আর আর ও দেশও থাকা অবস্থায় এত বেদ বিচার করিয়া আমরা পোস্ট করি যে পোস্টগুলা কিন্তু আমরা সমাজরে ধ্বংস করে। আমার ভাইয়ে লেখছে, একটা হিন্দু যুবকরে ফিটিয়া হত্যা করিলেইছেন, আমরা হিন্দু সমাজ খানো এখনো জাগছো না, এইরকম কইয়া মানে একটা পোস্ট করছে। আসলে এখানে হিন্দু মুসলিম এটা আমি আলাদা করতে চাই আর না, যেহেতু আমরা এক দেশও বাস করি আর এক সমাজও বাস করি আর আমার কথা হইল কি, এটারে যদি আমি হিন্দু মুসলিম আলাদা না করিয়া ন্যায় বিচারটা চাই, আমরা সবে যদি অন্যায়ের প্রতিবাদ করি, ন্যায়ের বিচারটা চাই, তাহলে আমরা ন্যায়ের বিচারটা পাইমু, আমরা সমাজটাও ভালো রইব। আর এই যে বাইটায় যে পোস্ট করছে, অনেকে পোস্ট করছেন, অনেকের পোস্ট দেখছি, কিছু কিছু পোস্ট মানে এইভাবে পোস্ট যেভাবে সমাজরে মানে বিশৃঙ্খলা লাগায়, এরকমের মানে টাইটেল লেখছেন বা এরকমের ভিডিওত কিছু উল্লেখ করছেন। তো আমি ও বাইন গুণতারে অনুরোধ করি কইয়ার, জোড়াতে অনুরোধ করি কইয়ার, আমরা অন্যজনের সুবিচার পাইতাম, তবে আমরা সমাজও বিশৃঙ্খলা হইত না। তো আপনারা কমেন্ট করবা, কমেন্ট করিয়া মতামতটা জানাইবা। আর এখানেও আমি আর একটা পোস্ট দেখছি যে সাতজনরে গ্রেফতার করা হয়েছে আমার এই সনাতন সনাতনী বাইরে হত্যার মামলা নিয়া। সন্দেহমূলক মানে টাইটেলও লেখছেন যে সন্দেহমূলকভাবে সাতজনরে গ্রেফতার করা হয়েছে। আমি বাংলাদেশের প্রশাসনের কাছে অনুরোধ করি আর যত তাড়াতাড়ি হয় এই বিষয়ে যারা জড়িত আছে তারারে গ্রেফতার করুন, উপযুক্ত শাস্তি দিন। এখন আমি এমন একটা কথা কই আর আপনার কাছে, আপনারা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবা। দেখুন, বর্তমান অবস্থায় ভারতবর্ষ সামনে ইলেকশন, আর প্রতিটা বছর আমরা দেখি যখন ইলেকশন আয় একটা না একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করুন যারা বিভ্রান্তি ছড়ায় এরা। তো আমি আমার হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সব বাইন্তরে অনুরোধ করি হইয়ার আপনারা এটার থেকে সচেতন থাকবা। যদি কোনো নেতায় কোনো মন্ত্রী উস্কায়, আপনারা উস্কানিটা না শুনিয়া আপনারা বিবেচনা করবা যে আমি যে পদক্ষেপটা নিতাম এই পদক্ষেপটা যদি আমি নেই তাহলে আমার সমাজও, আমার যারা আশপাশের মানুষ আছেন, ধর্মীয় হোক বা বিধর্মীয় হোক, এরার সাথে যাতে আমার ঝগড়াঝাটিটা না লাগে, আমার কমটা বদনামি যাতে না হয়, ভবিষ্যতে আমার যে সিলসিলা যেগুলা আছে এই সিলসিলা গুণটা সুন্দর হিসাবে থাকে। আমি আজকে ঝগড়াঝাটি লাগাইমু আর আগামী দিনে আমার যে সিলসিলা যেগুলা আছেন এইগুলায় যাতে কষ্ট না পায়। আমরা ভারতবর্ষের রাজনীতির একটা জড়, এই জড়টার নাম হইল গিয়া বাবরি মসজিদ। আপনারা অবশ্যই সবে জানেন। যখন আমি ফুসো আইছি ছোটবেলার থাকিয়া, তখন থেকে আমি দেখি আইয়ার যে রাজনীতি করার বাবরি মসজিদ নিয়ে, এটা হিন্দু মুসলমান নিয়া মানে অনেক ঝগড়াঝাটি, অনেক মানুষের জীবন গেছে, অনেক মানুষ এই দুনিয়া ছাড়িয়ে গেছেন। তো যাই হোক, পরবর্তী সময়ে এটা বাবরি মসজিদের কথাটা গেল। এখন কয়েকটা দিন থেকে দেখি আর আবার বাবরি মসজিদটা কিন্তু আমরা সামনে উঠিয়ে আইছে। তো আচ্ছা যাই হোক, আমি এত কিছু কই আর না, খোয়ার তো অনেক কিছু আছে, এত কিছু আমি কই আর না। তবে একটা জিনিস আপনারা তোরা ফুস করিয়া থাকবা, আপনারা তোরা ধ্যান দিয়া থাকবা।
সামনে ইলেকশন আর হিন্দু মুসলমান দিয়া ঝগড়াঝাটি লাগাইবার চেষ্টা করবা নেতা মন্ত্রী হলে, তো এটার থেকে আপনারা ঝগড়াঝাটির থেকে বাঁচিয়া চলবা। আর আপনার দায়িত্ব আপনি একটা ভোট দিতা, আপনি যে কোনো দল দিবা যেটা আপনার চয়েস হয়, এটাও আমি কিন্তু আপনারা কইতাম নাই, কারণ আমি বিজেপির দলও নাই, আমি কংগ্রেসের দলও নাই, আমি নির্দলীয় নাই, আমি দলীয় নাই, আমি কোনো দলও নাই। আমি জাস্ট বুট একটা দিতাম, আমি যে কোনো একজনকে বুট একটা দিলে শেষ কথা। তো আপনারা বিবেচনা করিয়া দিবা যে দলে কাজবালা করবো ও দলে আপনারা বুট দিলেই বা কোনো সমস্যা নাই। তবে আমি একটা জিনিস কই আর এই বিষয়টা নিয়ে আপনারা পোস্ট করতে সময় তোরা খেয়াল করিয়া পোস্ট করবা, কারণ যে মানুষটা মরছে, মারা গেছে, যে মানুষটা দুনিয়া ছাড়িয়া গেছে, এটা কিন্তু আমরা ভাই, আপনার ভাই, আমার ভাই, আমরা সবর ভাই। এটা এটার ন্যায় বিচার চাই। এখানে কোনো কোনো ধরনের ভেদ বিচার আমি চাই না, আমি এখানে জাতি ধর্ম কোনো কিছু চাই না। আজকের জন্য এতটুকু, পরবর্তী কোনো লাইভে আপনার সাথে কথা হইব। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করবা, আপনারা মতামত জানাইবা। ধন্যবাদ।